মনে রাখবেন আঙ্গুল বাঁকা না করলে এই বাংলাদেশে সহজে দাবি আদায় হয় না সোজা আঙ্গুলে যেমন ঘি উঠে না ঘি তুলতে যেমন আঙ্গুল বাঁকা করতে হয় ঠিক তেমনি দাবি আদায় করার জন্য আঙ্গুল বাঁকা করতে হবে ঠিক না তা আপনারা কি প্রস্তুত আছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ এখানে আমাদের সম্মানিত শিক্ষক ভাইরা তাই আঠাশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলনরত এরপরেও আমাদের সরকার এবং সরকারের দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের এখনো ঘোষ হয় নাই ঘুম ভাঙে নাই আমি এর আগে বলেছি শিক্ষকরা যখন আন্দোলনে নামে এটা অত্যন্ত কষ্ট দেয় আমাদের পীড়া দেয় শিক্ষক সমাজ হচ্ছে জাতিগড় আর কারিগর কিন্তু আজকে বাংলাদেশে সবচাইতে অবহেলিত এই শিক্ষক সমাজ যাদের মাধ্যমে জাতি তৈরি হয় যারা একজন ছাত্রকে তিল তিল করে গড়ে তুলেন তারাই সব চাইতে অবহেলার শিকার হয় বাংলাদেশের মাটিতে এই যে আজকে এক থেকে বারোতম নিবন্ধনধারী যারা সেই নিবন্ধনের প্রত্যায়নধারী প্রার্থীদের যে দাবি এই দাবিগুলো একটা অযৌক্তিক নয় তারা দাবি করেছে দু সালে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছেন এই রায়ের আলোকে তারা সেটির বাস্তবায়ন চায় কিন্তু হাইকোর্টের রায় দেওয়ার পরেও সেটির বাস্তবায়ন না করে এখানে একটি প্রতারক চক্র যারা ভুয়া ডিগ্রিধারী বা ভুয়া সনদধারী জাল সার্টিফিকেটধারী এদেরকে নানাভাবে তারা পদায়ন করে আমি মনে করি তারা মহামান্য হাইকোর্টকে অবমাননা করেছেন হাইকোর্টের রায়কে তারা অবমাননা করেছেন আমরা সরকারের কাছে স্পষ্টভাবে আহ্বান জানাচ্ছি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এনএসআই ডিজিএফআই এস গোয়েন্দা সংস্থার ভাইরা রয়েছেন আমার এই শব্দ শুনতে পাচ্ছেন আপনারা আমি আহ্বান জানাবো আপনার সরকারের কাছে এই শিক্ষক ভাইদের যে যৌক্তিক দাবি এই দাবিটি আপনারা তুলে ধরুন তারা পরিষ্কারভাবে বলছে দু সালের পূর্বে যারা সনদ প্রাপ্ত হয়েছেন যারা সার্টিফিকেটধারী হয়েছেন তাদেরকে নিয়োগ দিতে হবে কিন্তু তাদেরকে নিয়োগ না দিয়ে একটি কুচক্রি মহল একটি পতারক চক্র বলবো এদেরকে আমি এরা টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট ধারীদেরকে নানাভাবে পদায়ন করেছেন নানাভাবে নিয়োগ দান করেছেন এমনকি আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখছি যে সরকারের যে একটি গেজেট এই গেজেটে প্রায় চুয়ান্ন হাজার তিনশো চারটি পদ খালি ছিল এই পদে তারা নিয়োগ চেয়েছিলেন কিন্তু তাদেরকে নিয়োগ না দিয়ে এখানে অধিকাংশ পদে আমরা দেখলাম যারা আগেই চাকরিতে জয়েন করেছে তাদেরকেই অন্যান্য পদে আবার মানে নিয়োগ দেওয়া হচ্ছে বা প্রধান করা হচ্ছে সুপারিশ করা হচ্ছে এটা তো একটা হাস্যকর বিষয় যে আগেই জয়েন করেছে বা আগেই ঢুকেছে তাকে আবার নতুন করে আরেকটা জায়গায় ঢুকাতে হবে কেন তো এই জায়গা থেকে আমি মনে করি এখানে একটা বড়ো ধরনের টাকার লেনদেন হচ্ছে কিংবা টাকার একটা লেনদেন হয়েছে টাকার বিনিময়ে তারা এই কাজগুলো করছে বলে আমার কাছে স্পষ্টতা মনে হচ্ছে তো যাই হোক বন্ধুগণ আমি আজকে এখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এই শিক্ষক ভাইদের যে যৌক্তিক দাবি এই দাবির সাথে আমরা সংহতি জানানোর জন্য এখানে এসেছি আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি আমাদের সভাপতি জনাব নুরুলক নূর তিনি ঢাকার বাইরে রয়েছেন তিনি আজকে ব্রাহ্মণবাড়িয়ার জেলা সমাবেশে তো আমিও নির্বাচনী এলাকায় ছিলাম আমি কিছুক্ষণ আগে ঢাকায় আসছি মাত্র তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলতে চাই যে আপনি নিজেও একজন শিক্ষক আপনি নিজে শিক্ষক হয়ে এই শিক্ষকরা এখানে দিনের পর দিন মাসের পর মাস আন্দোলন সংগ্রাম করছে এরপরেও সরকারের কানে যদি এই শিক্ষক সমাজের কথা না যায় এর চাইতে কষ্টদায়ক দুঃখজনক আর কোনো ঘটনা হতে পারে না বন্ধুগণ আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে আহ্বান জানাবো গোয়েন্দা সংস্থার ভাইরা এখানে রয়েছেন এখানে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা রয়েছেন আপনারা অনতি বিলম্বে এই যে শিক্ষকরা আঠাশ দিন ধরে আন্দোলন করছে এই দাবিগুলো জানান তাদের দাবি যদি অনে হয় অযৌক্তিক হয় সেটাও আপনারা বলেন আমি তাদের পেপারগুলো স্টাডি করলাম তারা যে দাবিগুলো করেছে একটা দাবিও অনেজ্য অযৌক্তিক নয় এই শিক্ষকরা বেতন কত পায় খুব অল্প সংখ্যক বেতন পায় অল্প সেই অল্প বেতন দিয়ে তাদের পরিবার চলে তারা তাদের পরিবার পরিচালনা করেন আজকে এই শিক্ষকরা যদি যথাযথভাবে পদায়ন না হয় তাহলে তাদের পথে দাঁড়ানো ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না শিক্ষকরা আজকে যদি রাজপথে দাঁড়ায় তারা যদি রাজপথে মানে দাঁড়াতেই হয় তাদের এর চাইতে লজ্জাজনক ঘটনা এই সরকার কিংবা দায়িত্বশীল ব্যক্তিদের কাছে আর কি হতে পারে কিছুদিন আগে আমরা দেখেছি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিকের শিক্ষকরা এই রাজপথেই তারা আন্দোলন সংগ্রাম করেছেন আমি প্রথম দিন এসে তাদের দাবি আদায়ে হতে হবে একদিনে দাবি আপনাদেরকে আদায় হবে না দাবি আদায় করতে গিয়ে যদি আপনাদের রাজপথে অবস্থান করা লাগে আপনারা রাজপথে অবস্থান করতে প্রস্তুত কিনা তারা সেদিন বলেছিল যত দিন লাগবে প্রয়োজনে এক মাস দুই মাস হলেও আমরা রাজপথ ছাড়ব না যাই হোক তারা কিন্তু রাজপথ থেকে দাবি আদায় করে ঘরে ফিরেছে আপনাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যারা যেখানে যে অবস্থায় আছেন আপনারা একটি বড় সমাবেশের ডাক দেন কয়েকদিন হাতে নিয়ে বড় সমাবেশের ডাক দেন এবং বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে দাওয়াত দেন বিএনপি জামাত আমরা গণ অধিকার আছি এনসিপি ওই মান্না ভাই জুনায়েদ সাকি থেকে শুরু করে সবাইকে দাওয়াত দেন আপনাদের প্রতিনিধি যাতে আপনাদের এই সমাবেশে তারা পাঠায় আমি আশা করি আপনারা এরকম একটি বড় সমাবেশের আয়োজন করলে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা এসে সম্মতি জানাবেন আপনাদের এই যক্তিক দাবির পক্ষে তারা আওয়াজ তুলবেন আমি মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দল যদি আপনাদের এই সমাবেশে এক কাতারে দাঁড়ায় ইনশাল্লাহ আপনাদের দাবি এই সরকার মানতে বাধ্য হবে বিচ্ছিন্নভাবে দাবি আদায় হবে না ভাই আমি একবার আসলাম আমার মতো বলে গেলাম আরেক সময় আরেক নেতা আসলো এভাবে হবে না আপনারা আজকে মিটিং করেন মিটিং করে একটা তারিখ সময় ফাইনাল করেন যা আগামী অমুক দিন বেলা তিনটায় এই প্রেস ক্লাবের সামনে বা পল্টন মোড়ে বা কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় সমাবেশ সারা বাংলাদেশে আপনাদের যারা আছে প্রত্যেককে সেদিন ঢাকায় আনার ব্যবস্থা করেন দেখবেন অল্প সময়ে সরকার বাধ্য হবে মনে রাখবেন আঙ্গুল বাঁকা না করলে এই বাংলাদেশে সহজে দাবি আদায় হয় না না যেমন যেমন ঘি ঘি তুলতে আঙ্গুলে আঙ্গুল বাঁকা করতে হয় ঠিক তেমনি দাবি আদায় করার জন্য আঙ্গুল বাঁকা করতে হবে ঠিকই না আপনারা কি প্রস্তুত আছেন ইনশাল্লাহ আমরা গণ অধিকার পরিষদ আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা আছি ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের এই দাবির সাথে থাকবো আপনারা যদি চান বিপিন আগামীকালকে আসবে কিন্তু এভাবে না করে আমি যে পরামর্শটা গণমাধ্যমের সামনে দিলাম যে আপনারা সর্বদলীয় ডাক দেন সব দলকে দাওয়াত দেন সারা বাংলাদেশ থেকে আপনাদের শিক্ষকদের ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করেন তাহলে দেখবেন কেমনে কাজ না হয় কাজ অবশ্যই হবে তো এখানে গোয়েন্দার ভাইরাও আছে মাইকের শব্দ তারা শুনতে পাচ্ছে পুলিশ বাহিনীর বাইরে রয়েছেন আপনাদেরকে আহ্বান জানাবো শিক্ষকদের পাশে থাকুন তারা যে দাবিগুলো করেছে একটাও অন্য দাবি নয় তাদের দাবিগুলো যৌক্তিক সুতরাং এই যৌক্তিক দাবিগুলো সরকারকে অবশ্যই মেনে নিতে হবে